আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল মিরকা মাছ নিয়ে চলে আসছি। আমাদের সাথে মোনাও আছে, মামাও আছে, আমিও আছি, সবাই আছে। মোনা কিন্তু মানে আসে আর মাছটা দেখে যে এত খুশি হয়েছে, কারণ আজকে সকালবেলা উঠে মাছ দেখছি, দেখে এই জন্য আর বাইরে কোনো জায়গায় যাইতেছে না। এই মাছ দেখে ওই এই দিক দিয়ে খালি ঘুরতেছে আর মা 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 করে ডাকতেছে। মাছটা কিন্তু অনেক বড় মিরকে মাছ। এটা মাছটা কেটে দাও তুমি।
হ্যাঁ, কেটে দেই এখানে।
মাও মা আজকে খাওয়াবো বলো? হ্যাঁ খাওয়াবো না? হ্যাঁ আজকে ভালো খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
দেখি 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 কি করে কি করে দেখি, ওই দেখো।
চামচ দিয়ে ওঠে না।
মাও দেখি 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 কি করে কি করে দেখি, ওই দেখো।
চামচ দিয়ে ওঠে না।
মাও মা আজকে কি খাবে? ওদিকে মাছটা আব্বা কেটে নিতেছে, আর এই পাশে হচ্ছে আমি নতুন আলু কেটে নেই। নতুন আলু দিয়ে মিরকা মাছ দিয়ে রান্না করাবো টমেটো দিয়ে।
এ মোনা, মোনা রে, মোনা, সোনা কনে, সোনা, সোনা কনে? তুমি তো খাইছো, সোনা যে তাও খায় নাই। সোনা ঘুম থেকে উঠে গেছে গা। গায়ে মাছ ছিলাইব দেখতে তোমার হাতে কামাইকে দিবার ধরছে, মাছ ছিলাইবার ধরছে। শালার রে।
আজকে দুধ পাইলাম না।
মাছ কাটাকাটি শেষ, আর আমিও সবকিছু বাটা কষা করে নিয়ে আর শাক নিয়ে আসলাম। এই যে নাপা শাক নিয়ে আসলাম, নাপা শাক ভাজি করব, আর হচ্ছে মাছ দিয়ে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। মাছটা আগে ভাজা নিই, মাখায় নিয়ে ভাজা নিই। নুন দিয়ে দিই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বিসমিল্লাহ। এই কড়াইয়ে তো মাছ ভাজা ভালোই হয়। সরিষার তেল দিয়ে দিই। আমি নাপা শাক নিয়ে আসলাম যে বাড়ি খাবো, তা ক্যামেরাম্যান কয় যে ঝোল খাইবো, তা ঝোলই করা লাগবো। ঝোল করলে তো ঝোল দিয়ে ভাত খাওয়া যায় না, নাপা শাকের ঝোলটাই বেশি মজা লাগে। আর এটা ভুনা করবো না, মাছ আলু ভালো হবো খাইতে। একদম ক্ষেত থেকে তাজা তা তুলে নিয়ে আসলাম।
মাছ ভাজা হইতাছে এক পাশে, আর এই পাশে আমি শাকটা বাইছে নিই, নাহলে আবার মাছের তরকারি হয়ে যাবো গা, শাক আমার এমনি খাইতে। শাকের এই ডাঁটাটা খাইতে যে মজা লাগে। এই মাপা শাকটা কিন্তু অনেকেই চিনে না, এটা কি শাক? এই কাছে থেকে দেখা হতো একটু যে এই যে এই শাক। এই শাকটা কিন্তু দেখা যায় যে থানকুনির পাতার মতো। এই যে করোনার সময় যে আমরা একটা মানে ওষুধ খাইছি, এই যে মানে এইরকমই দেখা গেছে একটা গাছ বাইটে রস করে ওষুধ খাইছি, ওটা কিন্তু ওইটা না। এই যে এটা হচ্ছে এটা শাক, এর পাতাগুলো এই যে গোল গোল কি সুন্দর, ঢেঁড়সের পাতার মতো। এই যে কিন্তু গাছটা একটু মোটা হয়, এই যে যতটুকু মোটা হয় এই যে এতটুকু সব সর্বোচ্চ মোটা হয়। এই যে মাছ ভাজা হয়ে গেছে। আলুগুলো আলা তেলে ভেজে নি। হলুদের গুঁড়া, একটুখানি নুন, এটা নতুন আলু তো, এই জন্য আমি একটু হালকা করে ভেজে নিলাম। এটা ভেজে নিলে হচ্ছে মজা লাগে বেশি, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন নামাই নেই। এখন এই কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিই, কালো জিরে দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিই, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, নুন, একটু পানি দিয়ে দিই। দিয়ে দিই টমেটো। মশলা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিই, ভেজে রাখা আলু। আলুটা এবার পানি দিয়ে দিই, এটা ঝোলের পানি দিয়ে দিলাম। আলুটা ভেজে রাখছি তো, আর মশলার মধ্যে অল্প একটু কষা নিলাম, সিদ্ধ হয়ে গেছে।
তরকারি বলক উঠে গেছে, মাছ দিয়ে দিই। যে সেন বাইরেছে। আগে পানি ঠান্ডা। তরকারিটা হয়ে গেছে, নামাই আনি। এবার নাপা শাকের ঝোল করব, তেল দিয়ে দিই, তেলানি করে ঝোল করি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। মনা মনা কোন থেকে আসলো? জানে যে রান্না হয়ে গেছে, কারণ বাদ দিয়ে খুব চালাক। রান্না হয়েছে মনা, রান্না হয়ে গেছে গা, নুন দিয়ে দি। হ্যাঁ হইছে, রান্না হইছে, বসে থাকো, খালি শাকের ঝোলটা রান্ধি তোমাকে দি। যায় না, কোনো মুখ যায় না।
কি হয়েছে? খিদে লাগছে? হ্যাঁ, কই দৌড়ে দৌড় করে আসলো না, আবার দিতেছে,
যাবো না, মোরা বসে থাকবো।
আবার আসবো এলাইন পর না দেখিনি, আবার আসবো। আমার কাজই ওইটা।
কথা শুনে ওই জন্য বসে থাকে।
আয় আয় মনা আয়, নাহলে তোকে আবার খেতে থুই আসবো দেখি।
ওই ইয়ের পূজা হইল।
ওর খিদে লাগছে, ওই আবার আসবো দেখি।
শাকের মধ্যে পানি দিয়ে দিই একটু, শাকের ঝোল হবো ঝোল। নাপা শাকের ঝোল হয়ে গেছে, নামাইনি।
আজকে টেবিলেই খাইতে বসলাম না,
কি আর করার,
মামা তো নাই,
মনে হয় 3 দিন আসবো না,
খেয়ে
কি জানি গেল গা তুই আর তো আসলো না, ঝোল শুকাই গেছে গায়ে।
আচ্ছা হোক, সমস্যা নেই।
গল্প করতে করতে
বিসমিল্লাহ। আলু তো মজাই লাগতেছে।
মাছ খাইয়া দেখো আল্লাহ,
হ্যাঁ, মাছের স্বাদ আছে।
স্বাদ আছে,
ভালো আছে। নাপা শাকের ঝোল।
ভালো লাগে না মাছ?
ভালো লাগে।
সুন্দর আছে, আলহামদুলিল্লাহ।
মোনা খাবো নি মাছের মাথা।
মনে হয়ে গেল
কোন গেছে আসবো নি, মুরগির পিটটান গেছে আজকে।
দৌড়ে নিয়ে খাইছে। মানা মানা, হ্যাঁ মানা, কি হয়েছে? খিদে লাগছে? সারাদিন খেলাধুলা শেষ করে এখন খিদে লাগছে, এখন সে মা মা না গেছে। দাও দাও ভাত দাও নাচবেন।
ওই দেখো মোনার মতোই একটু আছে, কিন্তু এলা সাদা, মোনা আলা কালা সাদা বেশি, যেমন কালা তেমন সাদা।
হ্যাঁ মানা, হ্যাঁ।
হ্যাঁ তখন আমি ডাক পারলাম যেমন আসে ভাত খেয়ে যাম বাইরে যাবো আল্লাহ।
আর একটা, আর একটা হলো ঘিয়ে কালার না? হ্যাঁ, ওটা একটা গোলা গোলা কালার।
গোলা গোলা হ, সাদাও তেমন, আর নাকটাও ওই সুন্দর তত্তরা চুপচুপা চুপচুপা না।
আর এই কালো যেমন সাদা যেমন। হুম
দেখি অ্যান্সার করি, চুমা খাই। ভাত খাবা মাছ দিয়ে? মাও মাও, আমি যদি ভাত না দেই ওই দেহ আর ওই দেহ,
মা মা,
যদি ভাত না দেই কি হবো? হুম, যখন আমি ডাকি তখন তুমি শুনো না।
হুম, মা মা ভাত দাও, আরে ভাত দাও, এসো বাপরে।
আসো মাছটা দুই ওই মুরগির পিঠটান খায়া ওই আর আসবার সাহস পায় না।
হুম,
মা এ ঘরের মধ্যে দি বাইরে মুরগি, এই যে পুরোটো মানা
ঘরে দাও, ওই খোড়াটা না, বাইরে থেকে খোড়াটা এনে ঘরে দাও, দাও।
বাইরে মুরগি
বাইরে ওই মুরগি বাচ্চা আছে না, এখন দেখতে পায় না।
ওই যে যায় ওদের কাছে ফুইলে উঠে দেয় ঠোকর নিয়ে দেয় দৌড়ানি।
হুম,
এই যে বাটি নিয়ে আসি।
আরে আনবো, এই যে বাইরে দেবো এখন।
আয় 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 না,
হুম,
সকালবেলা দিলাম কি আমি রাগ করে খাইলো না।
গরম ভাত খাইতে পায় না, গরম দা দেবো।
আয় রে, এই কুরহাইলে কি করছে দেখো,
করুক, মনার কাছে দাঁড়ায় থাকো, নাহলে আবার যে খাওয়া বাদ দিয়ে যাবো গা।
এ বাটি দিয়ে নিয়ে এসেছি, তুমি এলাম থাকো।
দাঁড়ায় না থাকলে তো খাবো না, আমি যাবো না। একদম অবিকল ছোট বাচ্চা কাচ্চার মতো, মানে দাঁড়া থাকা লাগবো তারপর খাবো, একদম থাকাই লাগে। আর পানি খাওয়া মগটা ভালো হয়েছে না, এটা অল টাইম ভর্তি করে রাখবে, যখন ওর মন চাইবো এসে এসে খাইব।
ছোট তো ভর্তি থাকার মন যখন চায় সে খালি খায়, পানি খায়।
টিউবওয়েল পারে এটা ভর্তি করে রাখবে, কারণ এরা অবলা প্রাণী, কইতে পারবো না। না খাও, পানি খাও, পানি বেশি খাওয়া লাগে।
মুরগি চিল্লাইতেছে মনে হচ্ছে কি মনে আছে, খুব ভয় পায়। এই আঙ্গের হাতে যা দুষ্টামি করে।
থাকো থাকো। দুপুরে খাওয়া দাওয়া শেষ, বাইরে একটু বের হইলাম, ঠান্ডা লাগতেছে, কম্বল গায়ে দিছি আমি অবশ্য। আর এই যে মনা, মনা হচ্ছে এখন এমন একটা প্রাণী হয়ে গেছে যে ও হচ্ছে আমাদের ছাড়া কোথাও যাবে না, এমন একটা অবস্থা ওর। আমাদের বাহিরে কোথাও দেখলে ও পিছে পিছে দৌড় ধরবে। হ্যাঁ তাহলে দুদিনবার কেটে কেটে দেওয়া লাগবে। এই অমুক আসা যাবো না, দেখো হ্যাঁ আমার মুখ আসতে চাই। হ্যাঁ দুদিনবার কেটে কেটে দেবা, মনা দেবো।
মনে যাবো ওর ধারে হাতে পারলে বেঁধে দি
জিজ্ঞেস করো তো মনাক যে ওই দুধ আনতে যাবো নাকি?
ও ইয়ের তলে হান রয়েছে, হয়তো যাবই, হয়তো যাবই।
হ্যাঁ ও যাই, রাস্তায় দেখা পেলে দৌড়াবো,
হ্যাঁ হ্যাঁ, যেখানে দেখা পাই, যদি ঘরের মধ্যে বাড়ির মধ্যে থাকে হয়তো জানে যে আমি পাতিল নিয়ে বাইরেছি, কোনো যাই গেতে আছি, হয়তো যাইতেছে।
যাবই। হুম
আর যদি বাড়িতে না থাকে, রাস্তাঘাটে কোনো জায়গায় দেখে যে আমি আছি, আমার পিছে পিছে মারবো দৌড়।
হুম ওই যাবই না।
মা এই যে নে, এই যে, এই যে মা নে,
কইলাম এমনি দুষ্ট দুষ্ট মেয়েরা খুব।
কি কয়
কালকে কি হয়েছে জানো?
কিছু জানা।
খেতে
এই এই এই
কাল খেতে মধ্যে গেছে, হ্যাঁ যায়া রাস্তা হারাইছে।
এই।
বিকেল হয়ে গেছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে জানাইন। আর বেশি কিছু করলাম না, আজকে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড আমার, তো কম্বল গায়ে দিয়েছি, একদম কম্বল পেঁচায় নিয়েছি গায়ে। মোনার সাথে একটু দুষ্টামি করলাম। মোনা বাড়িতে থাকলে ভালোই লাগে, দুষ্টামি করে, আবার খেলাধুলা করে, দেখতে ভালো লাগে। তো সবাই সুস্থ সুন্দর পরিবেশ, সুস্থ সুন্দরভাবে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেনি করে দিন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।